মোহাম্মদ আল আমিন, অর্থ সম্পাদক গণ অধিকার পরিষদ টাঙ্গাইল জেলা শাখা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বক্তব্য রাখছেন আল আমিন।
আজকের এই বৈরী আবহাওয়ার মধ্যে শহীদ আবরার ফাহাদ এর স্মরণে আলোচনার সময় আমরা যারা উপস্থিত হতে পেরেছি সকলকেই আন্তরিক ধন্যবাদ। আপনারা জানেন যে আবরার ফাহাদ ছিল ভারতীয় আগ্রাসন বিরোধী একজন সৈনিক। কারণ তিনি, আপনারা জানেন যে তাকে যেভাবে হত্যা করা হয়েছে তার অন্যতম কারণ হচ্ছে ভারতের বিরুদ্ধে তাদের যা আগ্রাসন রয়েছে তার বিরুদ্ধে কথা বলার জন্য। আপনারা জানেন যে বিগত যে সরকার ছিল স্বৈরাচারী সরকার, সেই সরকার ভারতকে বাংলাদেশের ভেতরে তাদের আধিপত্য চালানোর জন্য তারা সুযোগ তৈরি করে দিয়েছিল। আর তাদের এই সুযোগের বিরুদ্ধে, তাদের এই স্বৈরাচারী মনোভাবের বিরুদ্ধে এবং ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে যারাই কথা বলেছে তাদেরকেই গুম করা হয়েছে, খুন করা হয়েছে, নির্মমভাবে তাদেরকে হত্যা করা হয়েছে। আজকে আমরা সেই আবরার ফাহাদ, যিনি ভারতীয় আগ্রাসন বিরোধের একজন সৈনিক ছিলেন, যিনি ভারতের বিরুদ্ধে মাত্র কয়েকটি কথা বলেছিলেন তার ফেসবুকে, যার কারণেই তাকে হত্যা করা হয়েছিল। বিগত সরকার মনে করেছিল যে ভারতের বিরুদ্ধে যদি কেউ কথা বলে তাহলে তারা বাংলাদেশের সরকারের যে স্বৈরাচারী সরকার রয়েছে তার ক্ষতি হবে, তার ক্ষমতা নড়ে যাবে। এই জন্য তাকে সেই রাতে সাতই আগস্ট রাতে নির্মমভাবে পিটিয়ে হত্যা করেছিল তৎকালীন ছাত্র সংগঠন আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগ, যার বিচার আমরা দেখতে পাচ্ছি যে গত সরকার তো করেনি, কিন্তু বর্তমান যে সরকার রয়েছে আমরা হয়তো চেয়েছিলাম যে এই সরকারও সেই হত্যা মামলার জন্য একটি দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা তাদেরকে করবে, আমরা দেখতে পাবো। কিন্তু এই সরকার যে আমরা একটি গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে যে সরকার আমরা বসিয়েছি, সেই সরকারও এই একটি বছর চলে গেল। আমরা বিগত সময়ে যারা এইভাবে হত্যার শিকার হয়েছিল তাদের একটি হত্যাকাণ্ডের আমরা সুষ্ঠু বিচার আমরা এ পর্যন্ত দেখতে পারি নাই। তারপরে আমরা জানেন যে গত জুলাই আগস্টে একটি অভ্যুত্থানের হয়েছে, সেই অভ্যুত্থানে বাংলাদেশের প্রায় দুই হাজারের মতো মানুষকে গত স্বৈরাচার সরকার হত্যা করেছে। সেই হত্যার সাথে যারা জড়িত তাদেরকে অনেকেই গ্রেপ্তার হলেও অধিকাংশ লোক দেশ থেকে পালিয়ে যেতে সক্ষম হয় এবং যারা গ্রেপ্তার হয় তাদেরকেও আমরা সেরকম কোনো শাস্তি আমরা দেখতে পাচ্ছি না, শুধু তাদেরকে জেলে আটক করে রাখা হয়েছে। কিন্তু যারা এই ছাত্র ভাই বোনদেরকে হত্যা করেছে তাদেরকে শাস্তি হওয়া কথা ছিল ফাঁসির, কিন্তু সেটিও আমরা দেখতে পারি নাই। আমরা একটি কথাই বলবো যে বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ, এই দেশে হিন্দু, মুসলিম, খ্রিস্টান সকল ধর্মের মানুষ বসবাস করবে এবং ভারতীয় যে অগ্রাসন রয়েছে, ভারত বাংলাদেশ থেকে সুবিধা শুধু নিয়েছে, তারা বাংলাদেশকে কিছু দেয়নি। বাংলাদেশ থেকে তারা শোষণ করেছে, বাংলাদেশের মানুষকে তারা বিভিন্নভাবে শোষণ করে নিয়ে গেছে, কিন্তু এর পরিপ্রেক্ষিতে আমরা কিছুই দেখতে পারিনি। আপনারা জানেন যে আবরার ফাহাদ তিনি লিখেছিল যে সাতচল্লিশের দেশভাগের সময় আমাদের কোনো পশ্চিমে আমাদের পশ্চিমে কোনো বন্দর ছিল না। তৎকালীন সময় কলকাতার বন্দর ব্যবহার করতে চাওয়া হয়েছিল বাংলাদেশের পক্ষ থেকে, কিন্তু সেই দেশে দাদাবাবুরা আমাদেরকে বলে দিয়েছিল যে আপনাদের নিজেদের পথ আপনারা নিজেরা মাপেন। কিন্তু পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি, দেখতে পেয়েছি স্বৈরাচারীর সময়ে যে আমাদের মংলা বন্দর তাদেরকে ব্যবহার করার অনুমতি দেওয়া হয়েছে এবং কি পরবর্তীতে আমাদের বাংলাদেশে ভারত থেকে যে কয়লা আমদানি করত সেই আমদানি করতে কয়লা তারা বন্ধ করে দেয়, কিন্তু তার পরবর্তীতে বাংলাদেশ থেকে তাদেরকে গ্যাস গ্যাস দেওয়া হয়েছে যে আমাদের দেশে যে গ্যাসের অভাবে বিভিন্ন কারখানা বন্ধ হয়ে যায়, সেই গ্যাস আমাদের দেশে না রেখে সেটি ভারতকে দেওয়া হয়েছে। এভাবে বিভিন্ন সময় ভারতকে সুযোগ সুবিধা দেওয়া হয়েছে। আপনারা জানেন যে পদ্মার ইলিশ আমাদের দেশের মানুষ খেতে পায় না, অনেক দাম চড়া, কিন্তু সেই ইলিশ চড় যায় ভারতে, সেটির বিরুদ্ধে আবরার ফাহাদ লিখেছিলেন। আমরা সেই স্বৈরাচারী সরকারকে সব দোষ দিয়েছিলাম যে তারাই একমাত্র ভারতের জন্য কাজ করছে, কিন্তু না, আমরা দেখতে পাচ্ছি পরবর্তীতে যে অভ্যর্থনার মাধ্যমে আমাদেরকে সরকার গঠিত হয়েছে, সেই সরকারও গত কিছুদিন আগে ভারতকে ইলিশ পাঠিয়েছে। তাহলে আমরা কি ধরে নেব যে যায় বাংলাদেশের যেই ক্ষমতায় আসে সে ভারতের তাবেদার হয়ে যায়? এই দাবিদার ভাঙবে কে? বাংলাদেশের মানুষকে ভাঙতে হবে। ছাত্র সমাজ সহ দেশের যে সাধারণ মানুষ রয়েছে আমাদেরকে এই বিরুদ্ধে সোচ্চার হতে হবে, যার ফলে আমরা যদি আমরা ভালো একটি সোচ্চার সচেতন হই তাহলে আমাদের এই সরকার বাংলাদেশের পক্ষে হয়ে কাজ করবে, ভারতের পক্ষ আর নেবে না। এরকম আমরা তাদেরকে যদি চাপ দিতে পারি তাহলে এই অবস্থান ঠিক হবে বলে আশা করি। তারপর আমি একটি কথা বলে আমার বক্তব্য শেষ করছি, সেটি হচ্ছে ভারতের বিপক্ষে আমাদের যে কথা সেটি ভারতের সাধারণ মানুষের বিপক্ষে নয়। আমরা ভারতের সাধারণ মানুষ আমরা জানি যে উনিশশো একাত্তর সালে যখন যুদ্ধ হয়েছিল তারা আমাদেরকে মানবিক সহায়তা দিয়েছিল, কিন্তু তাদের দেশে যে পুঁজিবাদী রয়েছে তারা সেই সুযোগটা নিয়েছিল তখন বাংলাদেশ থেকে শোষণ করার। তারা বাংলাদেশের বিভিন্ন মিল ফ্যাক্টরি তারা সেগুলো নিয়ে গেছিল ভারতে। এভাবে বাংলাদেশকে তারা একটি গরিব রাষ্ট্র হিসেবে সবসময় রাখতে চেয়েছিল। আমরা বলতে চাই যে বাংলাদেশ একদিন মাথা উঁচু করে দাঁড়াবে, ভারতের আধিপত্যবাদ ভাঙবে। আবরার ফাহাদ স্মরণে ভয় করি না মরণে, একথা বলেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।